ঐতিহ্যবাহিত 2024-এ পৌষ মেলা অনুষ্ঠিত হতে চলেছে শান্তিনিকেতন পূর্বপল্লী মাঠে। গতকাল বিশ্বভারতীর জনসংযোগ আধিকারিক সহ বিশ্বভারতী কর্মীমণ্ডলের বৈঠক শেষে জানা গিয়েছিল যে এবার 2024-এ পৌষ মেলা অনুষ্ঠিত হবে। তাই বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখের বক্তব্য। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
পৌষ মেলায় জেলা প্রশাসন সহ আপনাকে সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে দেখা গিয়েছিল, এবছরও কি জেলা প্রশাসন সহ আপনাকে দেখা যাবে সক্রিয়ভাবে ভূমিকা?
দেখুন, পৌষ মেলাটা আমাদের বীরভূমবাসীর একটা গৌরবের জায়গা। ওখানকার আবাসিক থেকে শুরু করে প্রাক্তন থেকে শুরু করে বিশ্বভারতীর সংলগ্ন এরিয়ায় যেসব ছোট ছোট মাঝারি বড় ধরনের দোকানদাররা আছে, সারা বছর তারা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকে 7ই পৌষে মেলা কখন হবে, এটার জন্য বসে থাকে। যারা হোটেল ব্যবসা আছে তারা সকলে। কিছুদিন আগে যে উপাচার্য ছিলেন, প্রাক্তন উপাচার্য সাহেব, তার জন্যই এই পৌষ মেলাটা অনুষ্ঠিত হয় নাই বলে আমরা ব্যক্তিগতভাবে মনে করি। ওটা ব্যক্তিগত মতামত, তিনি ওটা করতে দেননি, যার জন্যে বীরভূম জেলার মানুষের তথা বোলপুর শান্তিনিকেতনের মানুষের মনোবোধ একটা ক্ষোভ অবশ্যই সঞ্চার হয়েছিল। তাই গত বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমার বীরভূম জেলা প্রশাসনিকতা ডিএম সাহেবের সহযোগিতায় আমরা সকলে মিলিতভাবে বিশ্বভারতীর কাছে আমরা রিকোয়েস্ট করি এবং বিশ্বভারতী এগিয়ে আসে এবং আমরা সকলে মিলিতভাবে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মাত্র কয়েকদিনের ব্যবধানে ওই মেলাটা আয়োজন করেছিলাম এবং সাফল্য হয়েছিল। কয়েকদিনের মধ্যে সে মেলাটা শেষ করতে পেরেছিলাম সঠিক সময়ে। কিন্তু এবছর আপনাদের মাধ্যমে শুনতে পেলাম বিশ্বভারতী কর্তৃপক্ষ তারা নিজেরাই মেলাটার আয়োজন করতে চলেছে। এটা আমাদের কাছে খুশির খবর, আনন্দের খবর। তারা বীরভূম জেলা প্রশাসনের কাছে সাহায্যের আবেদন রাখবে, লিখিত আবেদন রাখুক, আমরা প্রশাসনিক লেভেলে বসবো, আলোচনা করব, অবশ্যই পাশে থাকার চেষ্টা অবশ্যই করব।
বিদ্যুৎ চক্রবর্তী বিশ্বভারতী ঐতিহ্য নষ্ট করার চেষ্টা করছিলেন, তাহলে পৌষ মেলা শেষ
ও নামটা না নিলেই ভালো হয়, ও নামটাকে দুবারা মুখে মানতে চাইছি না। কারণ নোবেলজি অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যিনি বাংলার গৌরব, যার পায়ে হাত ধরে প্রণাম করলে জীবন ধন্য হয়ে যায়, সেই মানুষটার প্রতি উনি অকথা কুকথা বলেছেন। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে সারা বাংলার প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন, মানুষের মণিকোঠায় স্থান করেছেন, তার বিরুদ্ধে অকথা কুকথা বলেছেন। স্বভাবতই ওই মানুষটার নাম আমি মুখে উচ্চারণ করতে চাইছি না।